আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুনা ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইবতাগা ওয়ারাআ যালিকা ফাউলাইকা হুমুল আদুন। চার নম্বর কর্মসূচি হল পুরুষদের চরিত্র আর নারীদের সতীত্ব হেফাজত করো। পুরুষের চরিত্র আর নারীদের সতীত্ব হেফাজত করো। এটা কত নম্বর কর্মসূচি? চার নম্বর কর্মসূচি। বর্তমান সমাজের পুরুষদের চরিত্র হেফাজতে আছে, নারীদের সতীত্ব হেফাজতে আছে নাই কেন? এর কারণ আল্লাহ অন্য আয়াতে বলেছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইমানদার পুরুষদেরকে বলুন, যদি চরিত্র হেফাজত করতে চায় অবাধে যেন মহিলাদেরকে না দেখে, অবাধে যেন মহিলাদেরকে না দেখে। এরপরে বলেন, ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগদুদুনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন। ইমানদার নারীদেরকেও বলে দিন, সতীত্ব যদি হেফাজত করতে চায় অবাধে যেন পুরুষ দেখতে না যায়। পুরুষরা ভিন্ন মহিলা দেখবে না, মহিলা ভিন্ন পুরুষ দেখবে না। এটাই পুরুষের চরিত্র আর মহিলাদের সতীত্ব রক্ষা করার একমাত্র ব্যবস্থা, একমাত্র ব্যবস্থা। যে ছাত্র ছাত্রী এক ক্লাসে বসে লেখাপড়া করে, এই ছাত্র ছাত্রী প্রেম সাগরে হাবুডুবু খাবেই, খায় কিনা? যে চাকুরিজীবী আর যে চাকুরিজীবিনী একই অফিসে চাকরি করে আড়াল ছাড়া, এরা একজনকে নিয়ে আরেকজনের কেলেঙ্কারি ঘটনা ঘটবেই। কেন এমন হচ্ছে? আল্লাহর নির্ধারিত বিধান লঙ্ঘন করার কারণে। অপমানজনক জীবন নয়, এগুলি হইল সম্মানজনক জীবন নয়, এগুলি হইল অপমানজনক জীবনযাপন। পথে ঘাটে মহিলারা বের হতে পারে না, ইভটিজিং হয়, হয় কিনা? ইভটিজিংয়ের সংবাদ আপনারা পান কিনা? ইভটিজিং পর্দানসীন পর্দানসীন ঘরের মহিলার সাথে ইভটিজিং হয় না, পথে পথে চলা বেপর্দা মহিলার সাথে ইভটিজিং হয়। এখনো শুভবুদ্ধি উদয় হয় না কেন? ইভটিজিং হয় কেন? ইভটিজিং হয়তো মহিলা বেপর্দা হয়ে রাস্তায় বের হওয়ার কারণে। যেই মহিলা পর্দান পর্দানিসীন ঘরে থাকে, এই মহিলার সাথে তো ইভটিজিংয়ের কোনো সুযোগই নাই। বলেন, ইভটিজিং মহিলাদের জন্য সম্মানজনক না অপমানজনক? হয় কেন? বেপর্দা চালচলনের কারণে। হয় কেন? বেপর্দা চালচলনের কারণে। আমাদের সমাজে একটা আঞ্চলিক কথা আছে, গাদা পানি পান করে ঘোলা করার পর।
গাদা পানি পরিষ্কার পানি পান করে না, গুলা করে আর পরে পান করে। আমাদের সমাজে এই চরিত্রের কিছু লোক আছে, এদের শুভবুদ্ধি উদয় হয় মা বোনের মান ইজ্জত পথে লুণ্ঠিত হওয়ার পরে। পথে ঘাটে হাটে মাঠে হাটে মাঠে যেখানে সেখানে মহিলারা দর্শিতা হচ্ছে কিনা, ইভটিজিংয়ের শিকার হচ্ছে কিনা, এই বেপর্দা চলার কারণে। এখনো বুঝে আসলো না মান ইজ্জত তো লুণ্ঠিত হচ্ছেই ফতেঘাটে, ফতেঘাটে তো মা বোনের মান মা বোনের সতীত্ব লুণ্ঠিত হচ্ছেই, পথে ঘাটে তো মা বোনদের সাথে ইভটিজিং হচ্ছেই, কিন্তু এখনো কর্তা ব্যক্তিদের, এখনো বুদ্ধিজীবীদের মাথায় আসছে না কেন হচ্ছে। আল্লাহ দেড় হাজার বছর আগে বলে দিয়েছেন, বেপর্দা চালচলনই ইভটিজিংয়ের জন্য মূল কারণ, বেপর্দা চালচলনই পথে ঘাটে নারীদের দর্শিত হওয়ার মূল কারণ। কাজেই চার নম্বর কর্মসূচি হলো বেপর্দা চালচলন বন্ধ করো, এর মাধ্যমে পুরুষের চরিত্র এবং মহিলার সতীত্ব রক্ষা করো। বুঝে থাকলে বলুন, পুরুষের চরিত্র এবং মহিলাদের সতীত্ব রক্ষা করার কোনো ব্যবস্থাও আল্লাহ বলে দিয়েছেন? কি ব্যবস্থা? বেপর্দা চলো নাকি পর্দা রক্ষা করো? পর্দা রক্ষা করো। এটা হলো চার নম্বর কর্মসূচি।